স্বয়ম্ভু জগদ্ধাত্রী ধারাবাহিকের এই নায়ক যে পর্দায় পা রাখার সাথে সাথেই দর্শকদের মন জয় করে নিয়েছেন, সে নিয়ে আর কোনো দ্বিতীয় মতামত নেই কারোরই। আসুন আজ বরং জেনে নেওয়া যাক এই অভিনেতার আসল পরিচয়। কিভাবে আসলেন রূপলী পর্দার জগতে, কেমন উপার্জন করছেন তিনি, কাকে নিয়েই বা আগামী ভবিষ্যতের স্বপ্ন দেখছেন এই অভিনেতা। ছোট পর্দার স্বয়ম্ভুর আসল নাম সৌম্যদীপ মুখার্জী। যদিও সৌম্য নামেই বেশি পরিচিত এই অভিনেতা। হাওড়াতে জন্মগ্রহণ করেন সৌম্য। স্কুলের পড়াশোনাও সেখানেই, পরে কাজের জন্য কলকাতায় চলে আসেন। এই অভিনেতা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। পড়াশোনা চলাকালীনই মডেলিং শুরু করেন তিনি এবং সফলও হন। বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের হয়ে কাজ করেছেন তিনি। অডিশন দিতে দিতেই একদিন সুযোগ আসে কাজের। প্রথম ধারাবাহিক হিসেবে কালার্স বাংলার তিন শক্তির আধার ত্রিশূল ধারাবাহিকে নায়কের চরিত্র অভিনয় করেছিলেন সৌম্যদীপ। তার আগে পোশাক, কসমেটিক্সের বিভিন্ন বিজ্ঞাপনে প্রচারের মুখ হিসেবেও তাকে দেখা গিয়েছিল। টিআরপির তালিকায় প্রথম দিকেই রয়েছে এই মুহূর্তে ধারাবাহিক জগদ্ধাত্রী। খুব অল্প দিনের মধ্যেই দর্শকদের মন জয় করে ফেলেছে এটি। তবে শুধু ধারাবাহিকের গল্পে নয়, জগদ্ধাত্রীর জুটি অঙ্কিতা ও সৌম্যদীপ মুখোপাধ্যায়ও দারুণ হিট দর্শকদের কাছেও। তবে টলিপাড়ার নতুন খবর হলো, জগদ্ধাত্রী ধারাবাহিকের এই হিট জুটি নাকি প্রেম করছেন বাস্তবেই। সম্প্রতি সৌম্য ও অঙ্কিতা ধারাবাহিকের বাইরে সামাজিক মাধ্যমেও ভীষণভাবে ভাইরাল। একসঙ্গে রিলস বানিয়ে অনুরাগীদের নজর কেড়েছেন তারা। তাছাড়া বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে প্রায়ই দেখা যায় তাদের একসাথে। আর সেসব জায়গার নিত্য নতুন রিলসের দৌলতেই সৌম্য অঙ্কিতার প্রেমের গুঞ্জন শুরু হয়েছে। অনেকেই সামাজিক মাধ্যমে অভিনেতা এবং অভিনেত্রীর কাছ থেকে জানতে চেয়েছেন, আপনারা কি প্রেম করছেন? এই গুঞ্জন কানে এসেছে সৌম্য ও অঙ্কিতারও। তবে প্রেম নিয়ে মুখ খোলেননি তারা। সৌম্য অবশ্য সংবাদ মাধ্যমকে আগেই জানিয়েছিলেন এসব কিছু সত্যি নয়, ওনারা শুধুই খুব ভালো বন্ধু। অভিনেতা এসব বললেও অঙ্কিতা কিন্তু কিচ্ছুটি বলছেন না। জানিয়েছেন আপাতত তিনি মন দিতে চান শুধুই কেরিয়ারে। যদিও এর আগে অভিনেতার সাথে ত্রিশূল ধারাবাহিকের সহ অভিনেত্রী টুম্পা ঘোষের সাথে তার সম্পর্ক রয়েছে এমন কথা নিয়ে গুঞ্জন উঠেছিল টলিপাড়ায়, তবে তা ধীরে ধীরে মিলিয়ে গেছে। তার জায়গায় এখন সব দিক থেকেই আলোচনার কেন্দ্রে রয়েছেন সৌম্য আর অঙ্কিতা। জ্যাজ সান্যাল আর স্বয়ম্ভুর অনস্ক্রিন কেমিস্ট্রি বরাবর এই ধারাবাহিকের দর্শকদের মন জয় করে নিয়েছে। মানুষ ভীষণ উপভোগ করছেন জমজমাট অ্যাকশন সিকোয়েন্স, ফ্যামিলি ড্রামা, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব কিছুর মিশেলে তৈরি জগদ্ধাত্রী ধারাবাহিক। এ যেন বিনোদনের পারফেক্ট প্যাকেজ। বর্তমানে এই ধারাবাহিকের নায়কের ভূমিকায় থাকা সৌম্য প্রতি মাসে প্রায় 70,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। খুব ভালো থাকুন আপনি সৌম্য, এভাবেই সফলভাবে কাজ করে যান সব দিন। আর আপনারা জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই প্রিয় অভিনেতার জীবনের অজানা সব কথা জেনে। আর রূপলী পর্দার প্রিয় মানুষদের জীবনের এরকম আরও অজানা তথ্য জানতে অবশ্যই লাইক করে রাখুন আমাদের পেজটি।